কারণের কারণে তারা পৃথিবীতে এই কারণগুলো করবে বিদায় মহান রব তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন।
তারা পৃথিবীতে এই কারণগুলো করবে বিদায় মহান রব তাদেরকে জাহান্নামে নাউজুবিল্লাহ মিন জালিক।
বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। কয়টি কাজ করবে বলেন?
কয়টি কাজ করবে বলেন? কাজ করবে বলেন?
চারটি কাজ করবে। কোরআনুল কারীম সূরাতুল আরাফ আয়াত নাম্বার একশত উনআশি।
চারটি কাজ করবে। কোরআনুল কারীম সূরাতুল আরাফ সূরাতুল আয়াত নাম্বার একশো উনআশি।
ধারাবাহিকভাবে আলোচনায় চলবে।
ধারাবাহিকভাবে ধারাবাহিকভাবে আলোচনার বিষয়বস্তু আপনাদেরকে বলে দিলাম, অধিকাংশ মানুষই নর এবং নারী নর এবং নারী জাহান্নামে।
আলোচনার বিষয়বস্তু আপনাদেরকে বলে দিলাম, অধিকাংশ মানুষই নর এবং নারী জাহান্নামী হবে। অধিকাংশ বলতে কি বুঝতেন আপনারা বলেন তো একটু?
অধিকাংশ বলতে কি অধিকাংশ বলতে কি বুঝতেন আপনারা বলেন বেশিরভাগ, বেশিরভাগ, বেশিরভাগই বেশিরভাগই নর এবং নারী নর এবং নারী কোথায় যাবে?
বেশিরভাগ, বাস বেশিরভাগই নর এবং নারী কোথায় যাবে? জাহান্নামে যাবে। এই জাহান্নামের আলোচনা নিয়ে একটু কথা বলবো আপনাদের কাছে, ধৈর্য সহকারে বসবেন তো ইনশাআল্লাহ।
জাহান্নামের আলোচনা নিয়ে আলোচনা নিয়ে ধৈর্য সহকারে বসবেন তো ইনশাআল্লাহ, বসবেন তো ইনশাআল্লাহ।
বিশেষ করে মা বোনদের কথাটা আল্লাহ রাসূল বেশি বলেছেন।
বিশেষ করে বিশেষ মা বোনদের কথাটা আল্লাহ রাসূল বেশি আল্লাহ রাসূল বেশি।
আমাদের বর্তমান জামানায় মা বোনদের অবস্থা খুবই নাজুক পরিস্থিতি, কথা বলেন ঠিক কিনা?
আমাদের বর্তমান জামানায় বর্তমান জামানায় অবস্থা খুবই নাজুক, খুবই কথা বলে খুবই নাজুক পরিস্থিতি।
খুবই নাজুক পরিস্থিতি। আমাদের মা বোনদের অবস্থান যদি ভালো না হয়, ধার্মিক ধার্মিকতা যদি আমাদের মা বোনদের না হয়, মা বোনদের যদি আদর্শিক যদি মা বোনরা না হন এবং এলেমিয়াত আমালিয়াতের দিক থেকে তারা যদি এগিয়ে না আসেন, তাহলে এ জাতি সর্বনাশ হয়ে যাবে।
আমাদের মা বোনদের অবস্থান যদি ভালো না হয়, যদি ভালো না হয়, ধার্মিকতা যদি ধার্মিকতা যদি মা বোনদের যদি মা বোনদের যদি যদি আদর্শিক যদি মা বোনরা না এবং এলেমিয়াত আমালিয়াত এলেমিয়াত আমালিয়াত এগিয়ে না আসে, এগিয়ে না আসে, জাতি কথা বলে প্রিয় হাজিরিন, কোরআনুল কারীমের সূরাতুল আরাফ একশত আশি নম্বর আয়াত মহান রব বলেছেন, ওয়ালাকাদ জারানা জাহান্নামা কাসীরাম মিনাল ওয়াল ইনস।
কথা বলেন ঠিক কিনা? প্রিয় হাজিরিন, কোরআনুল কারীমের সূরাতুল আরাফ একশত উনআশি নম্বর আয়াত, মহান রব বলেছেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি রব্বি কারীম অধিকাংশই জিন এবং ইনসান থেকে আমি জাহান্নামের জন্য তাদেরকে তৈরি করেছি।
আমি রব্বি কারীম, আমি রব্বি কারীম অধিকাংশ অধিকাংশ জিন এবং ইনসান এবং আমি জাহান্নাম আমি জাহান্নামের জন্য
জারানা লি জাহান্নামা, জাহান্নামে নিক্ষেপ করব আমি আল্লাহ তাআলা।
আমি আল্লাহ তাআলা, আমি আল্লাহ তাআলা।
কারণ কি? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ তাদেরকে হৃদয় দিয়েছি, বুঝ শক্তি দিয়েছি, বোঝার মতো ক্ষমতা দিয়েছি, আমি আল্লাহ তাদেরকে জ্ঞান দিয়েছি, গরিমা দিয়েছি, কিন্তু এত কিছু থাকার পরেও আমি আল্লাহকে তারা ভুলে যাবে।
লাহুম লাহুম আমি আল্লাহ তাদেরকে হৃদয় দিয়েছি, বুঝ শক্তি দিয়েছি, দিয়েছি, আমি আল্লাহ তাদেরকে আল্লাহ তাদেরকে এত কিছু থাকার কিছু থাকার আমি আল্লাহ আমি আল্লাহ
এই ভুলে যাওয়ার কারণে অন্তর দিয়ে উপলব্ধি করবে না, হৃদয় দিয়ে উপলব্ধি করবে না, আমি কোথা থেকে আসলাম, কে আমাকে নিয়ে আসলো, আমার দায়িত্ব কি, আমার কর্তব্য কি, আমি আবার কার কাছে ফিরে যাব, এমন চিন্তা চেতনাটাও যে ব্যক্তিটা করলো না, নিজের খেয়াল খুশি মতো পৃথিবীর জমিনে চললো, আবার মৃত্যুর কোলে ঢলে পড়লো, এমন মানুষগুলোর জন্য আল্লাহ জাহান্নাম রেখেছে।
এই ভুলে যাওয়ার কারণে অন্তর দিয়ে উপলব্ধি করবে না, হৃদয় দিয়ে হৃদয় দিয়ে করবে না, করবে না। কোথা থেকে আসলাম, কোথা থেকে আমাকে নিয়ে আসলো, আমার দায়িত্ব কি, আমার দায়িত্ব কি, আমি আবার কার কাছে, আমি আবার কার কাছে, এমন চিন্তা চিন্তা সেটা করলো না, নিজের নিজের খুশি মতো পৃথিবীর জমিনে পৃথিবীর জমিনে আবার আবার এমন মানুষগুলোর জন্য আল্লাহ জাহান্নাম এক নম্বর।
এক নম্বর। দুই নম্বর হলো আমার আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, আমি আল্লাহ তাদেরকে চক্ষু দিয়েছি, চোখ দিয়ে দেখার পরেও আমার পৃথিবীর সমস্ত নিয়ামত রাজি দেখার পরেও আমার শুকরিয়া আদায় করলো না, আমার পথে চললো না, আমাকে আল্লাহ আল্লাহ বলে স্বীকার করলো না, রব বলে স্বীকার করলো না, আমার রাসূলকে বিশ্বনবী বলে স্বীকার করলো না, তার ইতাআতগুলো করলো না, এমন চক্ষুওয়ালা মানুষগুলোর জন্য আমি আল্লাহ জাহান্নাম প্রস্তুত করে রেখেছি।
দুই নম্বর আমার আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাহুম আমি আল্লাহ তাদেরকে চক্ষু দিয়েছি, চোখ দিয়ে দেখার পরেও আমার পৃথিবীর সমস্ত নিয়ামত রাজি দেখার পরেও আমার শুকরিয়া আদায় আমার পথে চললো না, আমাকে আল্লাহ আল্লাহ বলে স্বীকার করলো বলে স্বীকার করলো না, আমার রাসূলকে বিশ্বনবী স্বীকার করলো না, স্বীকার করলো না। এমন চক্ষুওয়ালা মানুষগুলোর জন্য আমি আল্লাহ আল্লাহ
তিন নম্বর কারণ আমার আল্লাহ বললেন ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা।
তিন নম্বর আমার ওয়ালাহুম
আমি আল্লাহ ওদেরকে কান দিলাম, আমার বান্দাকে কান দিয়ে আমার কোরআনুল কারীমের বাণী শুনবে, আমার কোরআনুল কারীমের তেলাওয়াত শুনবে, কোরআনুল কারীমের ব্যাখ্যা শুনবে, আর সেই পথে জীবন পরিক্রমা পরিচালনা করবে।
কান দিলাম, আমার কান দিয়ে আমার কোরআনুল কারীমের বাণী শুনবে, আমার কোরআনুল কারীমের তেলাওয়াত শুনবে, কোরআনুল কারীমের ব্যাখ্যা শুনবে, আর সেই পথে জীবন পরিক্রমা পরিচালনা করবে।
এমন কথা না শুনে তারা কি করলো?
এমন কথা না শুনে তারা কি মোবাইলের গান শুনলো, তারা বিভিন্ন সেটের গান শুনলো, বিভিন্ন ধরনের খারাপ কথা শুনলো।
মোবাইলের গান শুনলো, তারা বিভিন্ন ডাকসেটের গান শুনলো, বিভিন্ন ধরনের খারাপ কথা শুনলো। আমার আল্লাহ বলেন এত সুন্দর করে কানগুলো দেওয়ার পরেও আমার কালামুল্লাহর কথা না শুনে যারা বিভিন্ন সিনেমা, নর্তকী, বিভিন্ন কিছু দেখলো শুনলো, আমার আল্লাহ বলেন এমন কানওয়ালা মানুষের জন্য আমি জাহান্নাম তৈরি করে রেখেছি।
আমার আল্লাহ বলেন এত সুন্দর করে সুন্দর করে কালামুল্লাহর কথা না শুনে যারা বিভিন্ন সিনেমা বিভিন্ন কিছু দেখলো শুনলো, আমার আল্লাহ বলেন এমন কানওয়ালা মানুষের জন্য আমি তৈরি করে রেখেছি।
এরপরে মহান রব বললেন শুধু তাই নয়, উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তু, বালহুম আদল, এরা শুধু চতুষ্পদ জন্তু নয়, এরা চতুষ্পদ জন্তুর চেয়েও হলো নিকৃষ্ট।
এরপরে মহান রব বললেন শুধু তাই নয়, উলাইকা কাল উলাইকা এরা হলো চতুষ্পদ এরা শুধু চতুষ্পদ জন্তু নয়, এরা চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট। নিকৃষ্ট চতুষ্পদ জন্তুর চেয়েও এরা কি নিকৃষ্ট।
চতুষ্পদ জন্তুর চেয়েও এরা কি নিকৃষ্ট। কি কি কারণ বললাম বলেন তো?
কি কি কারণ বললাম বলেন তো?
এগুলো কিন্তু কেলাস, মাহফিলগুলো কি একটা বলেন তো?
এগুলো কিন্তু কেলাস, মাহফিলগুলো কি একটা বলেন তো?
কেলাস।
কি একটা এগুলো আপনাদেরকে একটু বুঝে নিতে হবে, আমাদের জন্য আজকের মাহফিলের কি ওয়াজ হলো, বাড়িতে গিয়ে যদি ওয়াজ হারিয়ে যায় তাহলে কিন্তু হবে না।
এগুলো আপনাদেরকে একটু বুঝে নিতে হবে যে আমাদের জন্য আজকের মাহফিলের কি ওয়াজ হলো। বাড়িতে গিয়ে যদি ওয়াজ হারিয়ে যায় তাহলে কিন্তু হবে না। এক নম্বর কারণ আল্লাহ জাহান্নামে মানুষকে প্রেরণ করবেন।
এক নম্বর কারণ আল্লাহ জাহান্নামে মানুষকে প্রেরণ করবেন।
এক নম্বর কারণ হলো আল্লাহ আমাদেরকে হৃদয় দিয়েছেন, আমাদেরকে আত্মা দিয়েছেন, কলব দিয়েছেন।
এক নম্বর কারণ হলো আল্লাহ আমাদেরকে হৃদয় দিয়েছেন, আমাদেরকে আত্মা দিয়েছেন, কলব দিয়েছেন।
এই আত্মা হৃদয় দিয়ে আমি আমার রবকে উপলব্ধি করতে পারি না, আমার রবকে আমি মানতে পারি না, আমার রবের হুকুম মানি না, আমার হৃদয়ের উপলব্ধিতে তা আসে না।
এই আত্মা হৃদয় দিয়ে আমি আমার রবকে উপলব্ধি করতে করতে আমার রবকে আমি মানতে পারি না, আমার রবের হুকুম মানি না, আমার হৃদয়ের উপলব্ধিতে তা আসে না।
এ এমন আত্মাওয়ালা মানুষগুলোর জন্য আল্লাহ কি রেখেছেন বলেন?
এ এমন আত্মাওয়ালা মানুষগুলোর জন্য আল্লাহ কি রেখেছেন বলেন?
জাহান্নাম রেখেছেন।
জাহান্নাম রেখেছেন।
দুই নম্বর আমার আল্লাহ বলেছেন যে তাদের জন্য আমি চোখ দিলাম, চোখ দিয়ে আমার নিয়ামত দেখার পরে এই যে দেখেন পৃথিবীতে কত নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা?
দুই নম্বর দুই নম্বর আমার আল্লাহ বলেছেন যে চোখ দিলাম, চোখ দিয়ে আমার নিয়ামত দেখার পরে এই যে দেখেন পৃথিবীতে কত নিয়ামত কথা বলেন ঠিক কিনা?
আপনার সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত আপনি সাড়ে তিন হাত বডির দিকে তাকান, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক আপনার সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত আপনি সাড়ে তিন হাত বডির দিকে কথা বলেন ঠিক কিনা?
এক একটি অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলা আপনার জন্য কোটি কোটি টাকা দিয়ে এই অঙ্গ প্রত্যঙ্গ আপনি পাবেন না, পাবেন?
কথা বলেন ঠিক কিনা? একটি অঙ্গ আল্লাহ তাআলা আপনার কোটি কোটি টাকা দিয়ে কোটি টাকা দিয়ে অঙ্গ পাবেন না, পাবেন একটা চক্ষু যার নাই সে জানে এ চক্ষুর কত দাম, কথা বলেন ঠিক কিনা?
একটা চক্ষু যার নাই সে জানে এ চক্ষুর কত দাম, কথা বলেন ঠিক কিনা? যার একটা হাত নাই সে জানে এ হাতের কত দাম।
কথা বলেন যার একটা হাত নাই সে জানে এ হাতের কত দাম।
আল্লাহ কত নিয়ামত আপনাকে দিয়েছেন, এই নিয়ামতগুলো যদি আপনি উপলব্ধি করেন, কোনো মানুষ যদি হাসপাতালে ভর্তি হয় বন্ধুগণ আমার, চিকিৎসার জন্য, চিকিৎসার পরে বাড়িতে ফেরার সময় আপনাকে জন্য রিলিজ করে দিবে বন্ধুগণ আমার, একটা কাগজ ধরিয়ে দেয়, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ কত নিয়ামত আপনাকে দিয়েছেন, এই নিয়ামতগুলো যদি আপনি উপলব্ধি করেন, কোন মানুষ যদি হাসপাতালে ভর্তি হয় বন্ধুগণ আমার, চিকিৎসার জন্য, চিকিৎসার পরে বাড়িতে ফেরার সময় রিলিজ করে দিবে বন্ধুগণ আমার, একটা কাগজ ধরিয়ে দেয়, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক।
কত টাকা বিল এসেছে, চার্জ এসেছে, বিল ধরিয়ে দিয়ে আপনাকে বলবে এত টাকা দেন, তারপরে আপনি বাড়িতে যাবেন, কথা বলেন ঠিক কিনা?
কত টাকা বিল এসেছে, চার্জ এসেছে, বিল ধরিয়ে দিয়ে আপনাকে বলবে এত টাকা দেন, তারপরে আপনি বাড়িতে যাবেন, কথা বলেন ঠিক কিনা?
বন্ধুগণ আমার, আমার রব যেদিন থেকে পৃথিবীতে আমাকে আপনাকে সৃষ্টি করে প্রেরণ করে পৃথিবীতে প্রেরণ করেছেন মায়ের উদর থেকে, সেদিন থেকে আমার বডিতে যত পার্টস আছে, যত অঙ্গ প্রত্যঙ্গ আছে, একদিনও আমার রব আপনাকে স্লিপ ধরিয়ে দেয় নাই, আপনাকে কোটা ধরিয়ে দেয় নাই যে হে গোলাম তুমি আমার একটা চক্ষের দাম, একটা হাতের দাম, একটা পায়ের দাম, একটা অঙ্গ প্রত্যঙ্গের দাম দিয়ে তুমি তারপর দুনিয়া ছেড়ে আমার কাছে আসো।
বন্ধুগণ আমার, আমার রব আমার রব আমাকে আপনাকে সৃষ্টি করে প্রেরণ করে পৃথিবীতে প্রেরণ করেছেন মায়ের উদর থেকে, সেদিন থেকে আমার বডিতে যত পার্টস আছে, যত অঙ্গ প্রত্যঙ্গ আছে, একদিনও আমার রব একদিনও স্লিপ ধরিয়ে দেয় নাই, স্লিপ ধরিয়ে দেয় নাই, আপনাকে কোটা ধরিয়ে দেয় নাই, ধরিয়ে দেয় নাই একটা চোখের দাম, একটা হাতের দাম, একটা পায়ের দাম, একটা পায়ের দাম, দাম দিয়ে দাম দিয়ে আমার বলেন তো আজ পর্যন্ত কি কোনো স্লিপ দিয়েছে?
বলেন তো আজ পর্যন্ত কি কোনো স্লিপ দিয়েছে?
স্লিপ দিয়েছে?
কিয়ামত পর্যন্ত আমার রব দেবে দেবে না।
কিয়ামত পর্যন্ত আমার রব দেবে দেবে না।
এত বড় নিয়ামত দিয়ে মহান রব মা বোন আমরা যারা পুরুষ জাতি আছি সকলকে সৃষ্টি করেছেন।
এত বড় নিয়ামত দিয়ে মহান রব দিয়ে মা বোন আমরা যারা পুরুষ জাতি আছি সকলকে সৃষ্টি করেছেন।
বলেন না আল্লাহু আকবার।
বলেন না আল্লাহু আকবার।
আমার রবের কত নিয়ামত আপনি পাচ্ছেন শরীরের ভিতরে একটি অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে গেলে আমরা সেটার জন্য কত আফসোস করি।
আমার রবের কত নিয়ামত কত নিয়ামত পাচ্ছেন শরীরের ভিতরে একটি অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে গেলে আমরা সেটার জন্য কত আফসোস করি।
প্রিয় হাজিরিন, আমার চক্ষু আল্লাহ দিয়েছেন, আল্লাহর নিয়ামত রাজি যত দেখবো তত শুকরিয়া করব কার?
প্রিয় হাজিরিন, আমার চক্ষু আল্লাহ দিয়েছেন, আল্লাহর নিয়ামত আল্লাহর নিয়ামত শুকরিয়া করব কার?
আল্লাহ।
শুকরিয়া করব কার?
তত শুকরিয়া আল্লাহ।
তত শুকরিয়া আল্লাহ, তত শুকরিয়া।
প্রিয় হাজিরিন, আজকে আমরা শুকুর গুজার বান্দা হতে পারছি না।
হাজিরিন, আজকে আমরা শুকর গুজার বান্দা হতে পারছি না।
আল্লাহ বলছেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আমাকে তোমরা স্মরণ করো, হ্যাঁ আমার অকৃতজ্ঞ গোলাম হইও না, আমাকে স্মরণ করো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে কি করব?
আল্লাহ বলছেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা ওয়ালা আমাকে তোমরা স্মরণ করো, হ্যাঁ আমার অকৃতজ্ঞ গোলাম হইও না, আমাকে স্মরণ করো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে কি আল্লাহ তোমাদেরকে কি স্মরণ স্মরণ করা মানে স্মরণ করা মানে আল্লাহর মেনে চলা।
স্মরণ করব। স্মরণ করা মানে কি? স্মরণ করা মানে আল্লাহর বিধিনিষেধ মেনে চলা। বলেন আল্লাহু আকবার। এটা সর্বশ্রেষ্ঠ জেকের।
বলেন আল্লাহু আকবার। বলেন আল্লাহ সর্বশ্রেষ্ঠ জেকের, সর্বশ্রেষ্ঠ জেকের আল্লাহর বিধি নিষেধ মেনে চলার নাম মেনে চলার নাম জেকের।
আল্লাহর বিধি নিষেধ মেনে চলার নামই সর্বশ্রেষ্ঠ জেকের। স্মরণ, আল্লাহর স্মরণ।
স্মরণ, জেকের স্মরণ, আল্লাহর স্মরণ।
আপনি পথ দিয়ে চলবেন, কাকে স্মরণ করবেন?
দিয়ে চলবেন, কাকে স্মরণ করবেন?
আপনি ব্যবসা করবেন, কাকে স্মরণ করবেন?
আপনি ব্যবসা করবেন, কাকে স্মরণ করবেন?
আপনি শিক্ষকতা করবেন, কাকে স্মরণ করবেন?
আপনি শিক্ষকতা কাকে স্মরণ করবেন?
সময় অপচয় করা যাবে না, কেননা সময়ের অপচয়ের জন্য কিয়ামতের দিন প্রত্যেক মানুষকে আল্লাহর দরবারে দাঁড়াতে হবে।
সময় অপচয় করা যাবে না, কেননা সময়ের অপচয়ের কিয়ামতের দিন প্রত্যেক মানুষকে আল্লাহর দরবারে দাঁড়াতে হবে।
কাজে ফাঁকি দেওয়া যাবে না, অলসতা করা যাবে না, নিজের সময় নষ্ট করা যাবে না।
কাজে ফাঁকি দেওয়া যাবে না, অলসতা করা যাবে না, নিজের সময় নষ্ট করা যাবে না।
যার যে দায়িত্ব আছে সেই দায়িত্ব দিয়ে মানুষ যদি তার কর্মপন্থা যদি পরিচালনা করে, মহান রব বলেছেন প্রত্যেক পদে পদে শুকরিয়া যদি তুমি আদায় করো, আমি আল্লাহ তোমাদেরকে তোমাদেরকে আমার নিয়ামত দিয়ে তোমাদেরকে ধন্য করে দেব।
যার যে দায়িত্ব আছে সেই দায়িত্ব দিয়ে সেই পরিচালনা করে, মহান রব বলেছেন, পদে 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 আদায় করো, আমি আল্লাহ তোমাদেরকে তোমাদেরকে আমার নিয়ামত আমার নিয়ামত দিয়ে তোমাদেরকে সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে। আমরা যদি আল্লাহর নিয়ামত যদি শুকরিয়া যদি আদায় করতে পারি, তাহলে আমার আল্লাহ তার নিয়ামত দিয়ে, তার বরকত দিয়ে, তার রহমত দিয়ে আমাদেরকে কি করে দিবেন?
আমরা যদি আল্লাহর নিয়ামত শুকরিয়া যদি আদায় শুকরিয়া যদি আদায় তাহলে আমার আল্লাহ তার নিয়ামত দিয়ে, তার নিয়ামত দিয়ে, তার রহমত দিয়ে আমাদেরকে কি করে দেবেন?
পূর্ণ করে দিবেন। কথা বলেন ঠিক কিনা?
কি করে দেবেন? কথা বলেন ঠিক কি না?
মহান আল্লাহ আমাদেরকে তার নিয়ামত দিয়ে, এই যে দেখেন মাঝে মধ্যেই রোদ থাকে না, কত বড় একটি বড় নিয়ামত।
কথা বলেন ঠিক কি না? মহান আল্লাহ তার নিয়ামত দিয়ে, তার এই যে দেখেন মাঝে মধ্যে রোদ থাকে না, রোদ কত বড় একটা বড় নিয়ামত।
পৃথিবীর কোন রাজা বাদশার ক্ষমতা নাই, এমপি মন্ত্রীর ক্ষমতা নাই, চেয়ারম্যান সাহেবের ক্ষমতা নাই, হুজুরের ক্ষমতা নাই যে রোদ নামক একটি নিয়ামত আপনাকে আমাকে এনে দেবে।
পৃথিবীর কোন রাজা বাদশার ক্ষমতা নাই, মন্ত্রীর ক্ষমতা নাই, চেয়ারম্যান সাহেবের ক্ষমতা নাই, হুজুরের ক্ষমতা নাই, ক্ষমতা নাই, একটি নিয়ামত আপনি আমাকে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? যিনি রাজাধিরাজ, যিনি মহান রব, তার ওই পার্লামেন্ট থেকে যতক্ষণ না এই আইন পাশ হবে ততক্ষণ পর্যন্ত রোদ এই পৃথিবীর জমিনে পড়বে না।
কথা বলেন যিনি রাজা যিনি মহান রব, তার পার্লামেন্ট থেকে যতক্ষণ না আইন পাশ হবে ততক্ষণ রোদ এই পৃথিবীর জমিনে পড়বে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর রোদ না থাকার কারণে মানুষগুলো থরথর করে কাঁপছে, বুড়ি মারা কাঁপছে, আমাদের বৃদ্ধ বাবাজিরা কাঁপছে, আমরা যুবকরাও অনেক সময় শীতের কারণে কাঁপি।
আর রোদ না থাকার আর রোদ না থাকার থরথর করে কাঁপছে, বুড়ি মারা কাঁপছে, আমাদের বৃদ্ধ বাবাজিরা কাঁপছে, আমরা যুবকরা অনেক সময় শীতের কারণে কাঁপি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কত বড় নিয়ামত দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে ঢেকে রেখেছেন।
কত বড় নিয়ামত দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার। এই নিয়ামতগুলো আমরা দুই চোখ দিয়ে দেখছি, তাহলে সেই আল্লাহকে মানার দরকার আছে না নাই?
এই নিয়ামতগুলো আমরা নিয়ামত তাহলে সেই আল্লাহকে সেই আল্লাহকে মানার কথা বলেন সেই আল্লাহর বিধান সেই আল্লাহর
কথা বলেন, সেই আল্লাহর বিধান মানার দরকার আছে না নাই?
প্রিয় হাজিরিন, শুধু তাই নয়, আমার আল্লাহ বলেছেন আমি দুটো কান দিয়েছি তোমাদেরকে।
শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার আমি দুটো কান দিয়েছি তোমাদের, কান দিয়েছি, যার কান নাই তাকে কি বলে?
যার কান নাই তাকে কি বলে? বলেন বলেন, বধির।
কি বলে?
বধির শোনে না, বধির বলে।
বধির, বধির শোনে না, শোনে না, বধির বলে।
আল্লাহ এত বড় একটি নিয়ামত আমাদেরকে দান করেছেন।
বধির আল্লাহ এত বড় একটা নিয়ামত আমাদেরকে দান করেছেন।
কি বলছেন, কি আমরা শুনতে পাচ্ছি, আমাদের এই কানের মাধ্যমে শুনি।
কি বলছেন, কি বলছেন আমরা শুনতে পাচ্ছি, আমাদের এই কানের মাধ্যমে শুনি।
আল্লাহ আল্লাহ আমাদেরকে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন তার নিয়ামতের শুকরিয়া আদায়ের জন্য।
আল্লাহ আল্লাহ আমাদেরকে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন তার নিয়ামতের শুকরিয়া আদায়ের জন্য, শুকরিয়া আদায়ের জন্য তার কথা শুনবো, তার কথা শুনবো, আল্লাহর কালামুল্লাহ শুনবো, আল্লাহর কালামুল্লাহর ব্যাখ্যা শুনবো, কালামুল্লাহর আমরা অনুযায়ী আমল করব, তাহলে তো এগুলো শুকরিয়া আদায় হবে।
কান দিয়ে আমরা তার কথা শুনবো, তার আল্লাহর কালামুল্লাহ শুনবো, আল্লাহর কালামুল্লাহর ব্যাখ্যা শুনবো, কালামুল্লাহর আমরা অনুযায়ী আমল করব, তাহলে তো এগুলো শুকরিয়া আদায় হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বন্ধুগণ আমার, আজকের যুবক ভাইদের দিকে তাকান, মা বোনদের দিকে তাকান, ওই কানের মধ্যে মোবাইলের কি যেন একটা সেট লাগিয়ে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমার আজকে ভাইদের দিকে তাকান, মা বোনদের দিকে তাকান, কানের ওই কানের মোবাইলের কি যেন একটা সেট লাগিয়ে দিয়েছে, সেট বলেন ঠিক কিনা?
ওই কান দিয়ে যদি হে গোলাম তুমি যদি সূরাতুল ইয়াসিন শুনতে, ওই কান দিয়ে যদি ঘুমানোর পূর্ব মুহূর্তে যদি সূরাতুর রহমান শুনে শুনে যদি ঘুমাই যেতে, আর যদি ওই ঘুমের মধ্যে তোমার মৃত্যু হয়ে যেত, আল্লাহর নবী বলেন কেউ যদি কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতে শুনতে ঘুমিয়ে যায়, আল্লাহর নবী বলেছেন তার মৃত্যুটা আল্লাহর কাছে সহি মৃত্যু হয়ে যাবে, তার জন্য কোনো প্রতিবন্ধকতা থাকবে না।
ওই কান ওই কান দিয়ে যদি সূরাতুল ইয়াসিন শুনতে, ওই কান দিয়ে যদি ঘুমানোর পূর্ব মুহূর্তে যদি সূরাতুর রহমান শুনে শুনে যদি ঘুমাই যেতে, আর যদি ঘুমের মধ্যে তোমার মৃত্যু হয়ে যেত, আল্লাহর নবী বলেন কেউ যদি কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতে শুনতে ঘুমিয়ে যায়, আল্লাহর নবী বলেছেন তার মৃত্যুটা আল্লাহর আল্লাহর হয়ে যাবে, তার জন্য কোনো প্রতিবন্ধকতা থাকবে না।
কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে আমাদের যুবক ভাইরা কান দিয়ে গান বাদ্যযন্ত্র শুনতেছে, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু দুঃখজনক দুঃখজনক আজকে আমাদের যুবক ভাইরা কান দিয়ে গান শুনতেছে, কথা বলেন ঠিক কিনা?
কান দিয়ে শোনার কথা ছিল আল্লাহর কালামুল্লাহ শরীফ।
কান দিয়ে শোনার কথা ছিল আল্লাহর
কি শোনার কথা ছিল?
কি শোনার কথা ছিল?
কালামুল্লাহ ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন।
শোনার কথা ছিল
আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি কোরআনুল কারীমের তেলাওয়াত করে, আর কোন মানুষ যদি যদি ওই তেলাওয়াত করতে পারে না, নিজে নিজে সেটা শুনতে পায়, শোনে, আল্লাহর নবী বলছেন কোরআন পড়নে ওয়ালার যে সওয়াব হবে, যে শুনে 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 শুনতেছে তেলাওয়াতকারী তেলাওয়াত, ওই ব্যক্তিও অনুরূপ সওয়াবের অধিকারী হয়ে যাবে।
আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি তেলাওয়াত করে, আর কোন মানুষ যদি ওই তেলাওয়াত ওই তেলাওয়াত না নিজে নিজে সেটা শুনতে পায়, সেটা শুনে, আল্লাহর নবী বলছেন যে সওয়াব হবে, যে শুনে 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 তেলাওয়াত তেলাওয়াত ওই ব্যক্তিও অনুরূপ সওয়াবের অধিকারী হয়ে যাবে।
সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহি, সুবহানাল্লাহ, এত বড় নিয়ামত দিয়েছেন, যার দুটো চক্ষু নাই সে কত বড় হতভাগা, সে পৃথিবীর আলো পৃথিবীর আলো দেখতে পারে না, নিজের শরীরটা পর্যন্ত দেখতে পারে না, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ এত বড় নিয়ামত দিয়েছেন, যার দুটো চক্ষু নাই সে কত বড় হতভাগা, সে পৃথিবীর আলো দেখতে পারে না, বাতাস দেখতে পারে না, নিজের শরীরটা পর্যন্ত দেখতে পারে না, কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, এই জন্য আল্লাহ তাআলা বলেছেন যারা এগুলোর নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আমি আল্লাহ ওদের জন্যই জাহান্নাম সৃষ্টি করে রেখেছি।
বন্ধুগণ এই জন্য আল্লাহ তাআলা বলেছেন যারা এগুলোর নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আমি আল্লাহ ওদের জন্য জাহান্নাম রেখেছি।
আর এই লোকগুলোর উদাহরণ পৃথিবীর জমিনে কোনো প্রাণীর সাথে দেয় নাই, এমন প্রাণীর সাথে আল্লাহ উদাহরণ দিয়েছেন, মিসাল দিয়েছেন, যাদেরকে বলা হয় চতুষ্পদ জন্তু।
আর এই লোকগুলোর উদাহরণ পৃথিবীর জমিনে পৃথিবীর সাথে দেয় নাই, এমন প্রাণীর সাথে আল্লাহ সাথে আল্লাহ মেসাল দিয়েছেন, যাদেরকে বলা হয় বলা হয়
কি বলা হয়?
কি বলা হয়?
চতুষ্পদ জন্তু। উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তু।
এরা হলো এরা হলো গরু যেখানেই খায় সেখানেই পায়খানা করে, পেশাব করে, কথা বলেন ঠিক কিনা?
গরু যেখানেই খায় সেখানেই পায়খানা করে, পেশাব করে, কথা বলেন ঠিক কিনা? কুকুর যেখানেই খায় সেখানেই পায়খানা করে, আরো যারা গরু ছাগল যেগুলো জন্তু আছে, জীব জানোয়ার আছে, সব একই কায়দায় তারা চলাফেরা করে, তাদের কোনো পবিত্রতা নাই, তাদের কোনো বাজ বিচার নাই।
কুকুর যেখানেই খায় সেখানেই আরো যারা গরু ছাগল যেগুলো জন্তু আছে, জীব জানোয়ার আছে, সব জানোয়ার চলাফেরা করে, তাদের কোনো পবিত্রতা নাই, তাদের কোনো বাদ বিচার নাই।
আল্লাহর নবী কি সুন্দর করে কথা বললেন, মানুষ আর জীব জন্তুর মধ্যে পার্থক্য হলো মানুষকে আল্লাহ বিবেক দিয়েছেন, বিবেক দিয়ে চলবে, আর বান্দাকে বিবেক আর পশু পাখিকে বিবেক দিয়েছেন বটে, তবে তারা ভালো মন্দ জাজ করতে পারে না।
আল্লাহর নবী কি সুন্দর করে কথা বললেন, মানুষ আর মানুষ আর পার্থক্য হলো মানুষকে আল্লাহ বিবেক দিয়েছেন, বিবেক দিয়ে চলবে, আর বান্দাকে বিবেক আর পশু পাখিকে দিয়েছেন বটে, তবে তারা ভালো তবে তারা ভালো মন্দ করতে পারে না, পারে পারে।
পারে? নিজের ছাগল, নিজের গরু নিজের মালিকের সারাদিন পোষে, পানি খাওয়ায়, খড়কুটে দেয়, আর দড়িটা খুলে গেলেই নিজের মালিকের খাবার খেয়ে সাফার করে দেয়।
নিজের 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 গরু নিজের মালিকের সারাদিন সারাদিন পানি খাওয়ায়, পানি খাওয়ায়, খড়কুটে দেয়, আর দড়িটা খুলে গেলেই নিজের মালিকের খাবার খেয়ে সাফা করে দেয়।
আছে না নাই?
আছে না না?
কথা বলেন। এরা ভালো মন্দ বিচার করতে পারে না, কিন্তু মানুষের ভালো মন্দ বিচার আছে।
আছে না? এরা ভালো মন্দ বিচার করতে পারে না, কিন্তু বিচার আছে।
ফাল হামাহা ফুজুরহা ওয়া তাকওয়াহা। আমার আল্লাহ বলছেন, আমি বান্দাকে দুটো জিনিস দিয়েছি, একটি হলো ভালো মন্দ বিচার করার জ্ঞান দিয়েছি, তুমি ভালো করবে না মন্দ করবে তুমি বুঝে নাও, আমি আল্লাহ তোমাকে জ্ঞান দিয়েছি।
বান্দাকে দুটো জিনিস দিয়েছি, একটি হলো ভালো মন্দ বিচার করার জ্ঞান দিয়েছি, ভালো করবে না মন্দ করবে তুমি বুঝে নাও, আমি আল্লাহ তোমাকে জ্ঞান দিয়েছি।
এজন্য কিয়ামতের দিন শুধুমাত্র এই জিন আর মানুষ জাতির হিসাব আল্লাহর দরবারে হবে, আর কোন প্রাণীর আল্লাহর দরবারে হিসাব হবে না।
এজন্য কিয়ামতের দিন শুধুমাত্র এই জিন আর মানুষ জাতির হিসাব আল্লাহর দরবারে, আর কোন প্রাণীর আল্লাহর দরবারে হিসাব হবে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বলেন না আল্লাহু আকবার। প্রিয় হাজিরিন, এই মাসটা হলো রজব মাস।
এই মাসটা হলো রজব মাস।
এই মাসটা কি বলেন তো?
এই মাসটা কি বলেন তো? মাসটা কি বলেন তো?
রজব মাস। এই মাসে একটা ঐতিহাসিক ঘটনা আছে, বলেন তো নাম কি?
এই মাসে একটা ঐতিহাসিক ঘটনা আছে, বলেন তো নাম কি?
বলেন মিরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা কোরআনুল কারীমের সূরাতুল বানী ইসরাঈলের পনেরো পারার প্রথমেই আল্লাহ বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম।
নাম কি? মিরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা কোরআনুল কারীমের সূরাতুল বানী ইসরাঈলের প্রথমেই আল্লাহ সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম।